আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে বিয়ের লেহেঙ্গা নিয়ে। যারা বিয়ের গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন তারা আমাদের শোরুমে আসতে পারেন। সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে লেহেঙ্গাটা দেখেন, আর মিররের কাজ করা হবে, খুবই গর্জিয়াস কাজ করা হচ্ছে। এটা হচ্ছে আপনার মেরুন কালার আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেট ফ্যাব্রিক্স এর লেহেঙ্গাটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাটা, সম্পূর্ণ বডি ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে এবং মিররের কাজ করা হবে, আপ টু বটন কাজ করা আছে, 5 পার্টের can can হবে, পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন লেহেঙ্গাটাতে। আর আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনার একটা স্ক্রিনশট নিতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস মাত্র ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা হলে নিতে পারবেন লেহেঙ্গাটা। আর এটার সাথে দুপাটা টপসটা দেখিয়ে দিচ্ছি আমরা। আর ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। প্যানেলটা দেখেন গর্জিয়াস কাজ করা হবে আর ফুল বডি জুড়ে কাজ থাকতেছে আপনার হচ্ছে দেখেন আপনার সিটা স্টোনের কাজ করা, আর হচ্ছে হলো আপনার স্প্রিং সুতার কাজ করা থাকতেছে। আর এরপরে হচ্ছে এটা প্যানেলটাও চওড়া কাজ করা থাকবে, দেখেন খুবই গর্জিয়াস কাজ করা আছে। আর এটা হচ্ছে বডির অংশটা, আর দেখেন খুবই স্প্রিং সুতার কাজ করা হবে, আর হচ্ছে স্টোনের কাজ করা আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা পাবেন আমাদের কাছে হোলসেল প্রাইসে মাত্র ৭,৫০০ টাকায় লেহেঙ্গাটা নিতে পারবেন। আর এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টার পরটার সাথে একসাথে টপস আছে, দেখেন টপসের কাজটাও গর্জিয়াস কাজ করা হবে। এই যে দেখেন টপসটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সামনে পেছনে ডাবল কাজ করা এবং দুই হাতার স্লিভসের কাজ করা থাকবে। আর এই লেহেঙ্গা নিতে চাইলে আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করে আপনার হোম ডেলিভারি নিতে পারেন। আর আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, B-১০৭/৮ জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামেনী মার্কেটের ৩ নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।